আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে লাইভে আমরা ভারত এবং আমেরিকার মধ্যে যে শুল্ক সংঘাত চলছিল, বিশেষ করে ভারতের প্রধানমন্ত্রী এবং মার্কিন প্রেসিডেন্টের মধ্যে যে ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগত বিভিন্ন ধরনের বক্তব্যগুলো চলছিল, সেটার পরবর্তীতে ভারতের উপরে নতুন করে শুল্ক আরোপ করলো আমেরিকা, সেই পরিস্থিতি আসলে কোন দিকে নিয়ে যাবে? ভারত এবং আমেরিকার মধ্যে এই যে বর্তমানে এখন এই যে শুল্ক সমস্যাটার আপাতত একটা সমাধান হলো এরকম মনে হচ্ছে, এখন সেই সমাধানে আসলে সেই সমাধানটা দীর্ঘস্থায়ী কিনা, যদি দীর্ঘস্থায়ী না হয় তাহলে এই দুই দেশের সাথে আরো কিছু দেশের ভবিষ্যৎ জড়িত থাকবে এটার সাথে, সেটা কি হবে, এগুলো নিয়ে আলোচনা করব। এর বাইরে আরো কিছু আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন ধরনের সংবাদগুলো সংক্ষিপ্ত আকারে শুরুতেই আপনাদেরকে বলে রাখবো। যেমন ধরুন, আজকে যে সংবাদগুলোর মধ্যে প্রথম হচ্ছে ইউরোপে দাবানল চলছে। 5ই আগস্টে দক্ষিণ ফ্রান্সে ব্যাপক দাবানল হয়েছে এবং দাবানলের কারণে একজনের মৃত্যু হয়েছে এবং 11 জন আহত হয়েছে। 1500 জন উদ্ধারকর্মী এই ঘটনা নিয়ন্ত্রণে কাজ করছে। এই দাবানল ইউরোপের আরো বিভিন্ন দেশে চলছে, তুরস্কে চলছে, স্পেনে চলছে, ইটালিতে চলছে, এরকম অনেকগুলো দেশে, তারপরে হচ্ছে গ্রিসে চলছে। এরপরে আজ 6 আগস্ট, আজকে হচ্ছে হিরোশিমায় পারমাণবিক বোমা নিক্ষেপের 80তম বার্ষিকী। আমেরিকা সারা বিশ্বকে তার বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কথাবার্তা, তারপরে হচ্ছে মানবতা, মানবিকতা, এই ধরনের অনেক কিছু বলে, কিন্তু বিশ্বে এখনো পর্যন্ত সবচেয়ে বড় যে আক্রমণটি হয়েছে সাধারণ মানুষের উপরে, সেটা হচ্ছে হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক আক্রমণ। আর এই পারমাণবিক আক্রমণের পরে বিশ্বের সবচেয়ে বড় যে বিস্ফোরণ ঘটেছে, পারমাণবিক আক্রমণের পরে সবচেয়ে বড় বিস্ফোরণ, সেটা ছিল এই আগস্টেরই 3 তারিখে 2020 সালের দিকে সম্ভবত লেবাননের রাজধানী বৈরুতে, বৈরুতের যে সমুদ্র বন্দর আছে সেই সমুদ্র বন্দরে এত বড় বিস্ফোরণ পারমাণবিক বোমা ছাড়া এর আগে কখনো হয়নি। এখন সেই বিস্ফোরণ কে ঘটিয়েছে এটা নিয়ে ব্যাপক প্রশ্ন আছে, সেই প্রশ্নের কোনো উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু বর্তমান বিশ্বের যে পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বোঝা যাবে যে সেই আক্রমণটিও আমেরিকারই আরেকটা দুষ্ট ছেলে ইসরায়েল করেছিল। এবং এটা লেবাননের, মধ্যপ্রাচ্যের বিভিন্ন ধরনের সাংবাদিক এবং বিশ্লেষক, ইসরায়েলের বিভিন্ন ধরনের সাংবাদিক এবং বিশ্লেষক বলছে যে 2023 সালের অক্টোবরে, 7ই অক্টোবর যে গাজা ভূখণ্ডের সাথে ইসরায়েলের যে একটা যুদ্ধ শুরু হয়েছে, সেটা আসলে ওই অক্টোবরের সময়, ওই 2023 সালের অক্টোবরে শুরু হয়নি, বরং সেটা শুরু হয়েছিল সেই বৈরুতে ব্যাপক পরিমাণে বৈরুত বন্দরটাকে অকেজো করে দেওয়ার মাধ্যমে। বৈরুত বন্দরকে অকেজো করে দেওয়ার মাধ্যমে কি হয়েছে, সেখানে বিভিন্ন ধরনের সাপ্লাই আসার কথা ছিল, হয়তো লেবাননের সরকারের কাছে এবং সেখানে হিজবুল্লাহর কাছে সেই সাপ্লাইগুলোকে এবং লেবাননের সরকারকে অর্থনৈতিকভাবে এত দুর্বল করে দেওয়া হয়েছে, একেবারে ভেঙে দেওয়া হয়েছে এবং লেবাননের সরকার অর্থনৈতিকভাবে এখন বিভিন্ন দেশের কাছে মুখাপেক্ষী। এটা করা হয়েছে পরিকল্পিতভাবে এবং এখন দেখা গেছে যেই সমস্ত দেশ লেবাননের সরকারকে এই অর্থনৈতিকভাবে সাহায্য করছে, তারা বিভিন্ন ধরনের শর্ত দিয়েছে যে ইসরায়েলের বিরুদ্ধে তুমি দাঁড়াতে পারবে না, তারপর হচ্ছে হিজবুল্লাহকে নিরস্ত্র করতে হবে, হিজবুল্লাহ কোনোভাবে ইসরায়েলের উপর আক্রমণ না করে, এই ধরনের বিভিন্ন জিনিস। তো এই পরিস্থিতিতে লেবাননের সরকারকে কে ফেলেছে? সেই লেবাননের বৈরুত সমুদ্র বন্দরে বিস্ফোরণ। এরপরে ট্রাম্পের স্পেশাল এবং পার্সোনাল যে দূত স্টিভ উইটকফ, তাকে মস্কোতে পাঠানো হয়েছে রাশিয়ার প্রেসিডেন্টের সাথে দেখা করার জন্য। রাশিয়ার প্রেসিডেন্ট তার সাথে দেখা করেছে এবং এরপরে রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে যে ট্রাম্পের এই স্পেশাল দূতের সাথে বা স্পেশাল এনভয়ের সাথে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যে বৈঠক হয়েছে সেই বৈঠকটি এখনো পর্যন্ত ফলপ্রসূ এবং ইতিবাচক। কোন প্রেক্ষাপটে এই বৈঠকটি হলো? এই বৈঠকটি এমন একটা প্রেক্ষাপটে হলো যখন রাশিয়াকে ট্রাম্প মাত্র 10 দিনের আলটিমেটাম দিয়েছিল। রাশিয়াকে বলেছিল যে 10 দিনের মধ্যে যদি ইউক্রেনে যুদ্ধ বন্ধ না করে তাহলে রাশিয়ার উপরে আরো বেশি নতুন করে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা নিয়ে আসবে এবং ইউক্রেনকে সব ধরনের সামরিক সাপোর্ট দিবে। সেখানে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমান রাশিয়ার যে নিরাপত্তা এবং সামরিক কমিটি সেটার প্রধান মেদভেদেভ সেখানে ট্রাম্পকে সরাসরি হুমকি দিয়েছে যে ট্রাম্প তুমি কি করবা, এই সমস্ত আলটিমেটামে আসলে আমাদের কোনো কিছু যায় আসে না, তুমি এরকম আলটিমেটাম দিতে পারো, তুমি এর আগে আলটিমেটাম দিয়েছিলে 1 মাসের, এখন সেটাকে নিয়ে আসছো 10 দিনে, তুমি 10 দিনে কেন, তুমি 24 ঘন্টার আলটিমেটাম দাও, এই আলটিমেটামে রাশিয়া মাথা নত করবে না। সেই কথার উপরে ভিত্তি করে পরবর্তীতে ট্রাম্পের স্পেশাল যে দূত তিনি রাশিয়া সফর করেছেন, রাশিয়ার প্রেসিডেন্টের সাথেও বৈঠক করেছেন। রাশিয়ার সাথে বৈঠকে কি আলোচনা হয়েছে সেটা এখনো পর্যন্ত আসেনি, কিন্তু ধারণা করা হয় যে রাশিয়া 2 দিন আগে রাশিয়ার বিভিন্ন ধরনের গণমাধ্যম, পত্রপত্রিকা, মিডিয়ায় যে একটা খবর এসেছিল যে রাশিয়া ইউক্রেনে আকাশপথে কোনো ধরনের আক্রমণ করবে না, এটা একটা যুদ্ধবিরতির প্রথম ধাপ। আকাশপথে আক্রমণ না করা মানে কি? রাশিয়া ইউক্রেনে মিসাইল ছুড়বে না, রাশিয়া ইউক্রেনে যুদ্ধ বিমান দিয়ে আক্রমণ করবে না, রাশিয়া ইউক্রেনে ড্রোন দিয়ে আক্রমণ করবে না। হয়তোবা এটার একটা বিস্তারিত আলোচনা সেখানে হয়ে থাকতে পারে। কিন্তু এই অবস্থায় সবচেয়ে যে মানে আশ্চর্যজনক অথবা এটাকে আপনি সেকুলাস বলতে পারেন, সেটা হচ্ছে একদিকে ট্রাম্প যখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বসে বৈঠক করে একটা যুদ্ধবিরতির দিকে যেতে চাইছেন, ঠিক সেই একই সময়ে রাশিয়ার কাছ থেকে তেল গ্যাস কেনার অজুহাতে ভারতের উপরে শুল্ক আরোপ করেছে, নতুন শুল্ক আরোপ করেছে। গত 24 ঘন্টা এটা নিয়ে ব্যাপক পরিমাণে ভাইব তৈরি হয়েছিল, বিশেষ করে পাকিস্তানি সোশ্যাল মিডিয়া ইউজার যারা বা পাকিস্তানের সাংবাদিক এবং ইনফ্লুয়েন্সার যারা, তারা এটাকে এমন একটা পরিস্থিতিতে নিয়ে আসছে যে ট্রাম্প বলেছিল যে আমি ভারতের উপর বড় একটা শুল্ক আরোপ করব এই রাশিয়ার তেল বিক্রির কারণে। ভারতও বলেছে যে আমি রাশিয়ার কাছ থেকে তেল কিনবো, আমেরিকার কাছে, আমেরিকার কথায় আমি এই তেল কেনা বন্ধ করব না। কারণ হচ্ছে ভারতের বিশাল বাজার, এই বাজারে রাশিয়ার কাছ থেকে তেল কেনা যদি বন্ধ করে এবং এখন এই রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে সে যে পয়সায় বা যে দামে তেল বিক্রি করতে পারছে নিজের বাজারে, তেল কেনা বন্ধ করলে এটার দাম দেড় গুণ হয়ে যাবে। সুতরাং সেই দেড় গুণ হলে তার বাজার নিয়ন্ত্রণ খুবই কঠিন হয়ে পড়বে ভারতের জন্য। এজন্য ভারত বলছে যে আমি রাষ্ট্রের স্বার্থে, নিজের স্বার্থে রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করব না, তুমি কি করবা, শুল্ক আরোপ করবা, করো দেখি। এবং ট্রাম্প সেখানে বলেছিল যে ভারতের কাছ থেকে আমার নিজের দেশের যে কৃষক আছে তাদেরকে বাঁচাতে হবে। কেন ট্রাম্প নিজের দেশের কৃষকের কথা বলছে? ভারত থেকে ব্যাপক পরিমাণে কৃষি পণ্য যায় আমেরিকাতে, এবং এই কম দামের কৃষি পণ্য আমেরিকাতে যাওয়ার কারণে আমেরিকার কৃষকরা সেখানে যে পণ্য উৎপাদন করে, কৃষি পণ্য উৎপাদন করে, সেই কৃষি পণ্য উৎপাদনে যে খরচ হয়, খরচের পরে অল্প একটু লাভ অথবা ভারতের চেয়ে কম দামে বা ভারত থেকে যাওয়া কৃষি পণ্য যেই দামে বিক্রি হয় সেই দামে যদি আমেরিকায় উৎপাদিত কৃষি পণ্য তারা বিক্রি করে তাহলে তাদের ক্ষতি হয়, লাভ তো দূরের কথা, ক্ষতি হয়। সুতরাং ট্রাম্পের কথা আমার দেশের কৃষকদের বাঁচাতে হবে। এখন এই আমেরিকার কৃষকদের যদি বাঁচাতে হয় তাহলে ভারতের কৃষকরা পড়বে ঝামেলায়। আমরা জানি যে ভারতের কৃষকরা গত 2-3 বছর ধরে ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে বিক্ষোভ করেছে, কৃষকদের কৃষি পণ্যের উপরে বিভিন্ন ধরনের সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা চেয়েছে, তারপরে তাদের কৃষি পণ্যের এবং বিভিন্ন কৃষির সাথে সম্পৃক্ত বিভিন্ন ধরনের জিনিসপত্রের উপর থেকে শুল্ক কমিয়ে আনার জন্য বলেছে, এবং তারা শেষ পর্যন্ত রাজধানী নয়াদিল্লিতে পর্যন্ত তারা বিক্ষোভ করেছিল। নয়াদিল্লিকে একেবারে পুরোপুরি তারা কি বলে এটাকে, মানে স্থবির করে ফেলেছিল, অকেজো করে ফেলেছিল। নয়াদিল্লি পুরোপুরি হচ্ছে স্তব্ধ করে ফেলেছিল। সেখান থেকে এখন যে পরিস্থিতিতে আছে, যদি আমেরিকার সাথে এই কৃষি পণ্য নিয়ে ভারত আবার চুক্তি করতে যায়, অর্থাৎ ভারতের যে কৃষি পণ্য আমেরিকাতে যাবে সেটার জন্য আমেরিকার কৃষকদের কাছাকাছি লেভেলের একটা খরচ দিতে হবে, খরচে বিক্রি করতে হবে, অথবা আমেরিকার কৃষকরা যে পণ্য যে দামে বিক্রি করে তার চেয়ে বেশি দামে ভারতের কৃষকদের পণ্য বিক্রি করতে হবে, তাহলে তো আমেরিকার বাজার তারা পাবে না। তো এই ধরনের যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে সামনে নিয়ে এসে ভারত বলছে যে আমি আমেরিকার কাছে মাথা নত করব না। তো অনেকেই গত 24 ঘন্টায় বলেছিলেন এবং ধারণা করেছিলেন যে ভারতের উপরে ডোনাল্ড ট্রাম্প হয়তো 100%, কেউ কেউ 150%, কেউ কেউ 200% বলেছিল যে শুল্ক আরোপ করবে, কিন্তু সেখানে ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমি অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছি ভারতের বিরুদ্ধে। এখন এই অতিরিক্ত শুল্ক আরোপের পরেও তার কথা ছিল যে ভারতকে আমি শাস্তি দেব বিভিন্ন সময়ে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে বিষয়টা সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প তার ক্ষমতায় আসার আগ থেকে শুরু করে এখনো পর্যন্ত আন্তর্জাতিকভাবে সে যতগুলো কথা বলেছে তার বেশিরভাগ থেকেই তাকে ইউটার্ন করতে হয়েছে বিভিন্ন সময়ে। কখনো কখনো তার কথাবার্তা বা তার বিভিন্ন সিদ্ধান্ত ছিল খুবই আনাড়ি, পরবর্তীতে তার সেই সিদ্ধান্তকে একটু বিচার বিশ্লেষণ করে তার টিম, তার যে হচ্ছে প্রশাসনে যারা আছে তারা বিচার বিশ্লেষণ করে তাকে সেই সিদ্ধান্ত থেকে সরিয়ে এনেছে, তাকে সরতে বাধ্য করেছে বা তিনি সরতে বাধ্য হয়েছেন। ঠিক সেভাবে বিভিন্ন দেশের সাথে, রাশিয়ার সাথে তিনি প্রথম এমন একটা পরিস্থিতি তৈরি করলেন যে রাশিয়ার পুতিন হচ্ছে তার সবচেয়ে ভালো বন্ধু, তিনি পুতিনকে যা বলবেন তাই শুনবে পুতিন। কিন্তু শেষে দেখা গেল যে পুতিন তার কথায় কাজ করছে না, তখন তিনি পুতিনের উপরে হেভি হামকি ধামকি দিলেন, কিন্তু এখন দেখা গেল যে এই হামকি ধামকিতেও কাজ হচ্ছে না। ঠিক একইভাবে ব্রাজিলের উপরে তিনি ব্যাপক পরিমাণে শুল্ক আরোপের চাপ দিলেন, ভারতের উপরে চাপ দিলেন, চীনের উপরে চাপ দিচ্ছেন। এখন এই চাপ যদি তারা এই চাপে এই দেশগুলো মাথা নত করে তাহলে সেখানে ট্রাম্প ব্যাপকভাবে জিতে যাবে যদি বলি। আর যদি এই দেশগুলো মাথা নত না করে, যদি তারা নুয়ে যাবে কিন্তু ভেঙে পড়বে না, এরকম হয়ে যদি এই দেশগুলো নিজেদের মধ্যে যে একটা সংস্থা বা একটা জোট আছে, একটা না একাধিক জোট আছে, সেই জোটের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ব্রিক্স জোট, তারা যদি সেই ব্রিক্স জোটকে শক্তিশালী করতে পারে অর্থনৈতিকভাবে, এবং সেই অর্থনৈতিকভাবে শক্তিশালী করার মাধ্যমে যদি তারা ট্রাম্পের যেটা নিয়ে সবচেয়ে বেশি ভয় সেটা হচ্ছে মার্কিন ডলারের মূল্যপতন, মার্কিন ডলারের মূল্যপতন যদি তারা ঘটাতে পারে তাহলে দেখা যাবে যে এখন ট্রাম্পের যে হামকি ধামকি আছে এই হামকি ধামকি ছেড়ে তার এই সমস্ত দেশের সাথে তার নেগোসিয়েশনে যেতে হবে, আলোচনায় যেতে হবে। এখন এখানে এই দেশগুলো আসলে একে অপরের সাথে এই ব্রিক্সকে শক্তিশালী করে পশ্চিমা বিরোধী বড় একটা শক্তি হিসাবে এটাকে সামনে নিয়ে আসবে কিনা, সেখানে অনেকগুলো প্রশ্ন আছে। কারণ আমি যেভাবে দেখি যে ট্রাম্প চীনের উপরে খেপেছে, ট্রাম্প ভারতের উপরে খেপেছে, রাশিয়ার উপরে খেপেছে, এরা তিনজনে একত্রে আসলো, তারপরে হচ্ছে ইরান আসলো, ব্রাজিল আসলো, ব্যাস এরা একত্রে এসে বললো যে ঠিক আছে আমরা পশ্চিমা বিশ্বের সাথে কোনো ধরনের বাণিজ্য করবো না। কিন্তু পশ্চিমা বিশ্ব তো শুধুমাত্র আমেরিকা না, পশ্চিমা বিশ্বের সাথে এই সমস্ত দেশের বিভিন্ন ধরনের বাণিজ্য আছে এবং এই বাণিজ্য তাদের কন্টিনিউ করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে পশ্চিমা বলয় এখনো পর্যন্ত পুরোপুরি ভাঙন ধরেনি, কিছুটা পশ্চিমা বলয়ে হচ্ছে ঘুণে ধরেছে, যদি বলি পশ্চিমা বলয়ের যে ইমারতটা সেটা ঘুণে ধরেছে বলা যায়। সেখানে বিভিন্ন ধরনের পরস্পর বিরোধী অথবা ভাঙনের সুর আসছে। যেমন ধরুন, আজকে স্পেন বলেছে যে সে আমেরিকার কাছ থেকে F-35 যুদ্ধ বিমান কিনবে না। এর আগে ইউরোপের আরো কয়েকটি দেশ বলেছে যে তারা আমেরিকার কাছ থেকে F-35 যুদ্ধ বিমান কিনবে না। ইউরোপের বাইরেও আমেরিকার বন্ধু রাষ্ট্র অনেকগুলো বলেছে আমেরিকার কাছ থেকে এই অস্ত্রগুলো কিনবে না। কারণ কি? কারণ সেখানে আমেরিকা বড় বড় অনেক শর্ত দিচ্ছে এবং দাম অনেক বাড়িয়ে নিচ্ছে। আবার এই সমস্ত দেশ আমেরিকার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, মৈত্রীর সম্পর্ক রক্ষা করার জন্য আমেরিকার চাপিয়ে দেওয়া বিভিন্ন ধরনের খামখেয়ালিপনাকে তারা গত 80 বছর ধরে মেনে নিয়েছে। যেমন ধরুন জাপান মেনে নিয়েছে, দক্ষিণ কোরিয়া মেনে নিয়েছে, জার্মানি মেনে নিয়েছে, এরকম অনেক দেশ। তো তারা এত কিছু মেনে নেওয়ার পরে এখন দেখা গেল যে সেই আমেরিকাই তাদের উপরে নতুন নতুন করে বড় আকারে শুল্ক আরোপ করছে। জাপানের অর্থনৈতিকভাবে জাপান এখন যে সংকটের মধ্যে আছে, একদিক থেকে তার অর্থনৈতিক সংকট আর একদিক থেকে তার জনগণের সংকট। তার এখনো পর্যন্ত গত প্রায় 16-17 বছরে কন্টিনিউয়াসলি তার দেশের জনসংখ্যার হার কমতেছে, অর্থাৎ যত মানুষ মারা যাচ্ছে তার থেকে কম মানুষ জন্ম নিচ্ছে। জাপানের জন্মের হার খুবই কম। আর জন্মের হার কম হওয়ার কারণে, অর্থাৎ শিশুরা যদি একটা দেশে একটা সমাজে না থাকে, তাহলে সেই সমাজের বৃদ্ধ মানুষগুলো সুখে শান্তিতে আনন্দে থাকতে পারে না। পরবর্তীতে কি করতে হয়, তারা আত্মহত্যা করে। এই জন্য দেখবেন অর্থনৈতিকভাবে জাপান শক্তিশালী হলেও বিশ্বে আত্মহত্যার রেট, আত্মহত্যার সংখ্যা সবচেয়ে বেশি জাপানে। কেন? কারণ হচ্ছে নবজাতক শিশু বা শিশুদের সংখ্যা এই দেশটাতে কম। আর শিশুদের সংখ্যা কম হওয়া মানে হচ্ছে আপনি এই যে শিশুদের যে নিষ্পাপ আনন্দ, আপনি সেটা থেকে বঞ্চিত হচ্ছেন। আর সেটা থেকে বঞ্চিত হওয়ার মাধ্যমে আপনি সারাদিন আপনার মানে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছেন। একজন বৃদ্ধ মানুষের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা মানে কি? তার কোনো ভবিষ্যৎ নেই, এরকম একটা অবস্থা, যদি সে শিশুদের সাথে আনন্দ করে সময় কাটাতে না পারে। যাই হোক, সেদিকেও যাচ্ছে না। একই অবস্থা কিন্তু দক্ষিণ কোরিয়াতেও। দক্ষিণ কোরিয়া আবার কি করেছে, গত কিছুদিন আগে দক্ষিণ কোরিয়ার সরকার বলেছে যে দক্ষিণ কোরিয়ার সাধারণ মানুষের কেনাকাটার ক্ষমতা এতটাই কমে গেছে যে সরকার নতুন করে আইন করে নতুন একটা বাজেট প্রণয়ন করে প্রায় 29 ট্রিলিয়ন দক্ষিণ কোরিয়ার মুদ্রা সরকার সেখানে বরাদ্দ করেছে। এবং সেই বরাদ্দ থেকে বলেছে দক্ষিণ কোরিয়ার প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ঘরে ঘরে তারা $100 করে বাজার খরচ দিবে। এগুলো তো আমাদের দেশে আসবে না। এই যে অর্থনৈতিক সমস্যাগুলো পশ্চিমা বলা হয়, এটা শুধু এখানে না, এটা আরো বিভিন্ন দেশে। এই যে আমেরিকা যে শুল্ক আরোপ করছে, এই শুল্ক আরোপে ইউরোপ এই শুল্ক আরোপ থেকে কিন্তু বেঁচে নেই। এবং ইউরোপ এখন নতুন করে ভাবছে যে আমেরিকায় ট্রাম্প যেভাবে রাষ্ট্র চালাচ্ছে তাতে মিত্র দেশগুলো এখন শত্রু মিত্র কে এটা বোঝা যাচ্ছে না। এবং এই আমেরিকার এই সমস্ত জিনিসের উপরে কিন্তু নাখোশ হয়েই ইউরোপের কিছু কিছু দেশ কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। ইউরোপের অনেকগুলো দেশ তারা ঘোষণা দিয়েছে যে এই আগামী মাসে আমেরিকাতে যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের, জাতিসংঘের সাধারণ অধিবেশন আছে, সেই সাধারণ অধিবেশনে তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয়। যদিও সেখানে অনেক কলকাঠি আছে, অনেক হিসাব নিকাশ আছে, এটা নিয়ে আমি এর আগেও বলেছি যে ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয়া মানেই হচ্ছে ফিলিস্তিন সমস্যার সমাধান না। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিলেন, সেই রাষ্ট্রের প্রধান কে হবে? যে দেশগুলো বলেছে যে আমরা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিব, সেই দেশগুলোর সবাই বলেছে সেই ফিলিস্তিনের নেতৃত্বে থাকবে আল ফাতাহ, অর্থাৎ হামাস সেখানে থাকবেই না। তাদের কথা হচ্ছে হামাসকে ফিলিস্তিনের নেতৃত্ব থেকে, ফিলিস্তিনের ভূখণ্ড থেকে নিশ্চিহ্ন করতে হবে এবং সেটার উপরে ভিত্তি করেই কিন্তু এখন এই নেতানিয়াহু সিদ্ধান্ত নিয়েছে। গত পরশুদিন কি সিদ্ধান্ত নিয়েছে? যে গাজা ভূখণ্ডকে সে পুরোপুরি দখল করবে। যদিও এই কথা আসলে আজকে তো সে বলেনি, সে এই যুদ্ধ শুরু থেকেই বিভিন্ন আঙ্গিকে, ভঙ্গিমায় বিভিন্নভাবে সে বলেছে যে গাজাকে পুরোপুরি দখল করবে। সে কখনো বলেছে যে গাজায় যারা আছে সবাই হচ্ছে হামাসের সদস্য, সুতরাং তাদেরকে মেরে ফেলতে হবে এবং গাজাকে হামাস শূন্য করতে হবে। তার মানে হচ্ছে পুরো গাজাকে সে জনশূন্য করে দখল করবে। তারপরে বিভিন্ন চাপ টাপ আসার পরে সে বলেছে যে ঠিক আছে, সেখানে কিছু ত্রাণ ঢুকতে দেওয়া হবে। এই ত্রাণ ঢোকা নিয়ে বিভিন্ন ধরনের কি বলে ছলনা, খামখেয়ালি, ধোকাবাজি এগুলো চলেছে। আমেরিকা এবং ইসরায়েল মিলে কি humanitarian aid, Gaza humanitarian aid foundation এরকম একটা কিছু নাম দিয়ে তারপরে সেখানে ত্রাণ দেওয়ার নামে যেই সমস্ত ঘটনা ঘটেছে, এগুলো তো সবই পুরো বিশ্বের সামনে করছে। প্রত্যেক দিন এই ত্রাণ দেওয়ার নামে বহু মানুষ মারছে গাজা ভূখণ্ডে, পুরো বিশ্বের সামনে। সেখানে বিশ্বের এই পশ্চিমা দেশগুলো বলছে কি, আমি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেব। আরে ভাই, তুমি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিলেই কি, ফিলিস্তিন রাষ্ট্রই তো নাই, তার মানচিত্র কোনটা, তার ভূখণ্ড কোনটা, তার ক্ষমতায় কে থাকবে, গাজা ভূখণ্ডের ভবিষ্যৎ কি হবে, গাজা ভূখণ্ড এই ফিলিস্তিনের কোন জায়গায় থাকবে, তারপরে হচ্ছে মসজিদে আকসা এই ফিলিস্তিনের কোন জায়গায় থাকবে, জেরুজালেম এই ফিলিস্তিনের কোন জায়গায় থাকবে, তারপরে ফিলিস্তিনের রামাল্লা বলতে যেই জায়গাগুলো আমরা, পশ্চিম তীর বলতে যেই জায়গাগুলো আমরা বলি, সেই জায়গাগুলোর আসলে ফিলিস্তিনিদের জন্য কোনো অস্তিত্ব আছে কিনা, সেগুলোর কি হবে, এগুলোর কোনো হিসাব নিকাশ নাই। যে কারণে এখানে জাস্ট মুসলিম বিশ্ব চাচ্ছে সারা বিশ্বে ইসরায়েল নিয়ে একটু হামকি ধামকি আছে, বিশ্বের সাধারণ মানুষ ইসরায়েলের এই যে ব্যাপক পরিমাণে গাজায় সাধারণ মানুষ মারছে এটা নিয়ে তাদের একটা ক্ষোভ আছে, সুতরাং আমরা এই ক্ষোভ প্রশমিত করার জন্য সহজে একটা উপায় বের করি, কি? ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি। এখন অনেকের প্রশ্ন যে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি যদি না হয় তাহলে তো এটা তো ফার্স্ট স্টেপ হিসেবে এটা আসতে হবে, ফার্স্ট স্টেপ হিসেবে আসতে হবে। কিন্তু এই ফার্স্ট স্টেপটা যদি আপনার লাস্ট স্টেপের অর্থাৎ কফিনের লাস্ট ব্রেক হয় তখন কি হবে? যেমন ধরুন এই যে দ্বি রাষ্ট্র তত্ত্বের ভিত্তিতে ফিলিস্তিন গাজা এবং ফিলিস্তিন ইসরায়েল সমস্যার সমাধানের কথা কখন এসেছিল?
অসলো চুক্তিতে। অসলো চুক্তিতে কে স্বাক্ষর করেছিল? ইয়াসির আরাফাত। সেই অসলো চুক্তিতে স্বাক্ষর করার পর থেকেই ফিলিস্তিনিদের কপালে সবচেয়ে বেশি দুর্ভোগ নেমে এসেছে। অথচ তখন কি বলা হয়েছিল যে এই চুক্তির মাধ্যমে ফিলিস্তিনরা একটা স্বাধীন ভূখণ্ড পাবে, ফিলিস্তিন, গাজা এবং ইসরায়েল সমস্যার সমাধান হবে, এবং সেটার জন্য ইয়াসির আরাফাতকে শান্তি পুরস্কার দেওয়া হয়েছিল, নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছিল। হয়েছিল না? হয়েছিল। কি হয়েছে? তখন অনেকেই বলেছিল যে এটা ফার্স্ট স্টেপ, সুতরাং এই স্টেপগুলো ধরেই তারপর আগাতে হবে। এখন অনেকের প্রশ্ন যে আসলে এখানে কি করা দরকার, কি করা দরকার, এটার উপরেও বহু আলোচনা করেছি, সেগুলো আপনারা দেখতে পারেন। এখন অনেকের প্রশ্ন যে ন্যাটো এই সব ঝামেলার মূল। এটা ঠিক যে ন্যাটো সব ঝামেলার মূল, ন্যাটো অনেক সমস্যা করছে, আবার ন্যাটোকে ভাঙতে পারছে না এই যে ন্যাটোর বাইরে যে দেশগুলো আছে, অথবা ন্যাটোর বাইরে যে দেশগুলো আছে তারা ন্যাটোর মতো করে একটা সামরিক জোট গঠন করতে পারছে না। যেমন ধরুন ব্রিক্স হচ্ছে একটা অর্থনৈতিক জোট, তারপরে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন যেটা, সেটা হচ্ছে একটা অর্থনৈতিক জোট। এই অর্থনৈতিক জোটগুলো তাদের বিভিন্ন ধরনের, এই দেশগুলোর মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা থাকার পরেও তারা সামনে আগাচ্ছে, কিন্তু ন্যাটোর মতো কোনো একটা ন্যাটো বিরোধী বা পশ্চিমা বিরোধী পূর্বের বলয়ের অথবা আমরা যেটা বলি দক্ষিণের বলয়ে এরকম কোনো সামরিক জোট এখনো পর্যন্ত গড়ে উঠছে না। সেটার বিভিন্ন ধরনের কারণ আছে। কারণ ন্যাটো যে গড়ে উঠেছে, ন্যাটো কিন্তু সব দেশ একত্রে এসে সিদ্ধান্ত নিয়েছে, ভাই আমার এই শক্তি আছে, তোমার এই শক্তি আছে, এই শক্তিগুলোকে সব একত্র করি, তারপর আসো আমরা একটা বৃহৎ শক্তি হই। এই সিদ্ধান্ত কিন্তু তারা সেভাবে নেয়নি। ন্যাটো হয়েছে, আমেরিকা বলেছে যে আমি একটা সামরিক শক্তি গঠন করব যেটার পুরো দায়িত্বে থাকবে আমার দেশ, তুমি যদি আমার সাথে যোগ দাও তাহলে আমি তোমাকে প্রোটেকশন দেবো, যদি আমার সাথে যোগ না দাও তাহলে আমি তোমাকে শেষ করে দেব। আমেরিকা ইউরোপকে এই কথা বলে ন্যাটোতে নিয়েছে। তুরস্ককে কি বলে ন্যাটোতে নিয়েছিল? যে তুমি যদি আমার সাথে যোগ দাও তাহলে রাশিয়ার বিরুদ্ধে তোমাকে প্রোটেকশন দেব, আর যদি তুমি আমার সাথে এই ন্যাটোতে যোগ না দাও তাহলে তোমাকে রাশিয়ার মুখের সামনে খাবার হিসেবে আমি তুলে দেবো, রাশিয়া তোমাকে গিলে খাবে। তো এই ধরনের কোনো দেশ তো এখনো পর্যন্ত সামনে আসেনি। ভারতের এই ধরনের কোনো টেন্ডেন্সি অথবা এই ধরনের কোনো শক্তি আপাতত দেখা যাচ্ছে না। চীনের এই ধরনের কোনো টেন্ডেন্সি আপাতত দেখা যাচ্ছে না। রাশিয়া তার মতো করে ইউক্রেন যুদ্ধ নিয়ে পড়ে আছে এবং রাশিয়াকে পুরো ইউরোপ মনে করছে যে রাশিয়া যদি ইউক্রেন যুদ্ধে থেমে না যায়, তাকে যদি মানে বেঁধে ফেলা না যায়, তাহলে এই রাশিয়া ইউরোপে হাঁটা শুরু করবে। আর ইউরোপে যদি এই রাশিয়া হাঁটা শুরু করে তাহলে এই ইউরোপের দেশগুলোকে আমেরিকা যে মোয়া দেখিয়ে তাদের ন্যাটোতে নিয়েছিল, আমেরিকা তাদের পক্ষে দাঁড়াবে না। এজন্যই ইউরোপের দেশগুলো এখন আমেরিকার অস্ত্রকে বাদ দিয়ে বা আমেরিকার অস্ত্রের উপর নির্ভরশীলতা কমিয়ে বিভিন্ন দেশের বিভিন্ন দেশের সাথে এই নতুন নতুন লেটেস্ট টেকনোলজির অস্ত্র নিয়ে চুক্তি করছে। অনেক কথা বললাম, বিভিন্ন দিক থেকে ঘুরিয়ে ফিরিয়ে মোটামুটি আজকের এই আন্তর্জাতিক বিশ্বে যে সমস্ত ঘটনা ঘটছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। সর্বশেষ একটা কথা, সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিতে বহু বোমা ফেলা হয়েছিল। এই বোমাগুলোর অনেকগুলো তখন বিস্ফোরিত হয়েছে, অনেক বোমা বিস্ফোরিত হয়নি। সেই বোমাগুলো মাঝে মাঝে পাওয়া যায় এবং বড় বড় বোমা। তো আজকে জার্মানির ড্রেসডেনে এরকম একটা বোমা পাওয়া গিয়েছে, বোমা পাওয়ার খবর পাওয়া গিয়েছে এবং সেই এলাকায় কঠোর নিরাপত্তা জারি করা হয়েছে। সেই এলাকা, সেখান থেকে এলাকাবাসীদের সরে যেতে বলা হয়েছে যে এই বোমাটাকে নিয়ন্ত্রিতভাবে যেন বিস্ফোরিত করা হয় বা ডিফিউজিং করা হয়, এবং সেটা করা হয়েছে। এই ছিল আজকে আমাদের এই লাইভের সর্বশেষ সংবাদ। এক দর্শক লিখেছেন যে তিনি 328 নম্বর লাইক করেছেন। বহু দর্শক অনেক কমেন্ট করেছেন এবং অনেক দর্শক বলেছেন যে আমি দেশে আসছি, দেশে আসার কারণে অনেকে আমার সাথে দেখা করতে চান। এর আগের বার আমরা যেরকম একটা দর্শক প্রোগ্রাম করেছিলাম, এবার সেরকম ভাবে এত বড় করে আমরা দর্শক প্রোগ্রাম করতে পারছি না। আর আমার নিজেরও আসলে শারীরিক মানসিক সব পরিস্থিতি চিন্তা করে আমার আসলে এই ধরনের কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করা সম্ভব না। একটা ইন্টারন্যাশনাল সংস্থা যদি বলি অথবা কোম্পানি বলি, তারা এই প্রোগ্রাম একটা ছোট্ট একটা প্রোগ্রাম অর্গানাইজ করছে, খুব সীমিত সংখ্যক লোক সেখানে আসতে পারবে, সেরকম একটা প্রোগ্রাম ঢাকায় অ্যারেঞ্জ করছে আগস্টের 16 তারিখ। আপনারা আমাদের টেলিগ্রাম, ফেসবুক এবং ইউটিউবে এই ব্যাপারে পোস্টগুলো দেখতে পারেন এবং সেখান থেকে যোগাযোগ করতে পারেন। যারা আসলেই সিরিয়াসলি বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করতে চান তাদেরকে অগ্রিম স্বাগতম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।